শিক্ষা সংক্রান্ত, শিক্ষক সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে, স্বতন্ত্র মাদ্রাসা, ইবতেদায়ী মাদ্রাসা সংক্রান্ত আলোচনা হয়েছে, এমপিও নন এমপিওভুক্ত বিষয়গুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, জাতীয়করণের বিষয়ে আলোচনা হয়েছে, তারপরে অবসর ভাতা সম্পর্কিত বিষয়ে আলোচনা হয়েছে। এরকম যে বিষয়গুলো আলোচনা হয়েছে, আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় সময় দিয়ে মনোযোগ সহকারে তিনি কথা শুনেছেন এবং আমরা লিখিত ওনাকে একটা আমাদের পক্ষ থেকে প্রস্তাবনা, পরামর্শ আকারে সেগুলো ওনার কাছে দিয়েছি, যেগুলো নিয়ে ইতিমধ্যে রাজপথে আপনারা দেখেছেন যে শিক্ষকবৃন্দ দিনের পর দিন, মাসের পর মাস অন্তর্বর্তীকালীন সরকার মানুষের অনেক প্রত্যাশা যেমন পূরণ করছে, শিক্ষাবিদ, শিক্ষক, ছাত্রছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সময় সরকারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস করা হয়েছে যে ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে শিক্ষা বিভাগ। সেই বিভাগ নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকার আসার আগেও আমরা ফ্যাসিস্টদের সময় এ ব্যাপারে অত্যন্ত কঠোর ভূমিকা পালন করেছি, রাজপথে আন্দোলন, লড়াই সংগ্রাম করেছি, শিক্ষকদের নিয়ে আমরা ভূমিকা পালন করেছি, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে আমরা কথা বলার চেষ্টা করেছি, আমরা আওয়াজ তুলে আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দের পাশে থাকার চেষ্টা করেছি। এবং অন্তর্বর্তীকালীন সরকার যেটা 2024 সালের 5ই আগস্টের জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে এসেছে, আমরা সেই সমস্ত শহীদদের স্মরণ করি, যাদের কারণে আজ এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদের কারণে আজ এই খোলাভাবে আমরা দাবি দাবাগুলো, ন্যায্য দাবিগুলো অন্তত তুলে ধরতে পারছি। সেই শহীদ, আহত, পঙ্গুত্ব পরিবারগুলোকে স্মরণ করে এ পর্যায়ে আপনাদের সামনে আজকে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে যে ফলপ্রসূ বৈঠক হয়েছে।